আপনার এত কেন আমারই কেন তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না ট্যাঙ্কের সামনে ছিল না মির্জা ফখরু সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাঙ্কের সামনে ছিল না বুলিটার সামনে ছিল না এমনকি আমি প্রশ্ন করতে চাই জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কৌশলের কারণে সেটা ভিন্ন কথা আসে নাই শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল আমাকে অন্য কোন বড় বড় লিডার থেকে দেখবেন না যাদেরকে মানুষ চিনে তারা রাস্তায় মিছিল দিয়েছে স্লোগান দিয়েছে দেখাতে পারবেন না আমাকে জাতীয় কোন লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টে বিপ্লবে রাস্তায় ছিল দেখাতে পারবেন না রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিল আমরা ট্যাঙ্কের সামনে ছিল আমরা আল্লাহ না করুক ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতে আমরা তো ছিলাম না আমরা তো অংশগ্রহণ করি আমরা তো আপনাদের সাথেই ছিলাম যারা তিন চার তারিখ শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে আজকে তারা জুলের বক্তা হয়ে গেছে যোদ্ধা হয়ে গেছে ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো আমাদের অবস্থাটা কি হতো আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য চাঁদামাজি করার জন্য নাই শান্তরাস করার জন্য নয় ঠিক ধর্ষণ করার জন্য নয় ঠিক বাংলাদেশে নষ্ট হয়েছে ঠিক বাংলাদেশের কোনো ধর্ষক চাতাভাসকার ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ ঠিক যারা দুর্নীতি করছে বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমতা আইবে ইনশাআল্লাহ যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছো দখল বাড়ি করেছো চাদা নাও দেওয়ার করে ক্যাম্পও ভেঙেছো মার করে ফেলেছো আমার গরিব দুকি মেরে বসে টাকার বদলে ফাটি দিয়েছো বাংলাদেশ মানুষকে তারা রক্ত দিয়ে তাড়ায়ে দেবে বড়দিনের সামনে। প্রভায়ার আমার আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি দেশের পক্ষে শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে। আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একটি ইসলামের পক্ষে দেশের পক্ষে আরক ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে সেখানে গণ্ডগোল চলছে আমাদের সেনাবাহিনী আহত হয়েছে এ কাদের ইশারা কাদের ইঙ্গিয়া কাজগুলো হচ্ছে সম্পূর্ণ ভারতের ইশারায় যারা ভারতের দালালি করবা ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা আমি মনে করি তারা এই দেশের শত্রু জাতির শত্রু আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি ভালো সম্পর্ক তাদের ধ্বংসোত্তর যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না আমরা দেশের মধ্যে শান্তি চাই সমস্ত মানুষের ঐক্য চাই আমরা বৈষম্য দূর করতে চাই আসন আমরা সব ঐক্যবদ্ধভাবে নির্বাচন করি